আজকে ওলামা একরাম যখন ঐক্যের দ্বার প্রান্তে, আমাদের মুরব্বী যাত্রাবাড়ি হযরত বাংলাদেশের সমস্ত ওলামা একরামকে এক একত্রিত করে একটা প্ল্যাটফর্মে এনে সকলকে বসিয়ে একমত পোষণ করেছেন, আমরা সকল ওলামা একরাম আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে ক্ষমতা নিতে চাই। আগামী দিনে সংসদ হবে একমাত্র ইসলামের সংসদ, আগামী দিনে বাংলাদেশ হবে একমাত্র ইসলামী দলের বাংলাদেশ। এই কথা যখনই ঘোষণা দিয়েছেন তখনই এক ধরনের পিচ্চিদের গায়ে আগুন ধরে গিয়েছে। তারা দেখতেছে যদি এই অবস্থায় সত্যি সত্যিকারেই পীর সাহেব চরমোনাইকে নিয়ে যদি জোট গঠন করা হয় আর সামনে যদি অগ্রসর হয় তাহলে পরে তো আমরা তাদেরকে মানতে হবে। যার কারণে তারা বিভিন্ন রকম প্রোপাগান্ডার মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের একজন বক্তা গতকালকে হয়তো একটু কথা বলতে একটু উনিশ বিশ বলেই ফেলেছেন। এখন তাকে নিয়ে দেখতেছি ফেসবুকে এমন ভাবে নাড়াচাড়া দিচ্ছে, সারাদিন এদের জবাব দিতে দিতে আমি আমি ক্লান্ত হয়ে গেছি। ছাত্রলীগ বলি, ছাত্র দল বলি, ছাত্র শিবির বলি, ছাত্র সমাজ বলি, ছাত্র মৈত্রী বলি, এক্স ওয়াই জেড যত ছাত্র সংগঠন বাংলাদেশে তৈরি হয়েছে, কেহই দুর্নীতি মুক্ত সংগঠন উপহার দিতে পারে নাই। যার কারণে মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি চেয়েছিলেন এই দেশে আমার এমন একটা ছাত্র সংগঠন তৈরি হবে যেই ছাত্র সংগঠনের চেহারা দেখলেই সাহাবা একরামের কথা মনে হবে, যেই ছাত্রদের নমুনা হবে সাহাবা একরামের নমুনা, যেই ছাত্র সংগঠন কখনো কোনো টেন্ডারবাজি করবে না, কখনো কোনো দুর্নীতি করবে না, কখনো কোনো মাদকের অভয়ারণ্যের সাথে মিশবে না, কখনো কোনো অন্যায় অনাচারকে অন্যায় অন্যায় অত্যাচারকে সমর্থন দিবে না। এক কথা, সাহাবা একরামের নমুনায় একটি সাহাবা একরামের আদর্শে অনুপ্রাণিত হয়ে একটি ছাত্র সংগঠনকে তৈরি করার জন্যই এই ছাত্র আন্দোলনের জন্ম হয়েছে। অতএব বর্তমান প্রেক্ষাপটে ছাত্রদের যেই ছাত্রদের ভূমিকায় আজকে এই ছাত্র যদি বাংলাদেশে না থাকতো, এই ছাত্রদের আন্দোলন যদি রাজপথ গরম না হতো, তাহলে হয়তো এই খুনি স্বৈরাচারিণীর বিদায় করা সম্ভব হতো। এই খুনি স্বৈরাচারিণীর বিদায় একমাত্র নীতির আদর্শের উপরে কিছু ছাত্ররা ছিল। আমি মনে করি আমাদের ছাত্র আন্দোলন ছিল রাজপথে যখন তার বিরুদ্ধে যখন রাজপথ কাঁপিয়েছিল, তখন এই স্বৈরাচারিণী এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। পালানোর পরেই আমরা এখনো মুক্ত হতে পারি নাই।
এই কারণে এখন সারা দেশে আমরা যখনই ইসলামী ঐক্যের নামে সারা দেশের সকল ইসলামী দলের সাথে ঐক্যবদ্ধভাবে একটি ঐক্যমতে পৌঁছার চেষ্টা করেছি বা পৌঁছার চেষ্টা করছি, ঠিক তখনই এদেশের একটি মহল তারা উঠে পড়ে লেগেছে ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে ঠেকানোর জন্য। তার মধ্যে আমাদের ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েব আমির বাংলার জিন্দা শাহজালাল নামে খ্যাত, যিনি মুখ দিয়ে কথা বললেই কিছু কুলাঙ্গারদের শরীরে আগুন ধরে যায়। তারা বোঝেন এই লোকটার সারা দেশে যে জনপ্রিয়তা শুরু হয়েছে, ছাত্র সমাজের মধ্যে যে জনপ্রিয়তা শুরু হয়েছে, মুফতি ফয়জুল করিমের যুব সমাজের মধ্যে যে জনপ্রিয়তা শুরু হয়েছে, এইভাবে যদি জনপ্রিয়তা বাড়তেই থাকে তাহলে তাদের যে আদর্শ এবং নীতি নিয়ে তারা যেভাবে অগ্রসর হইতেছিল, তাদের আকীদা নিয়ে মানুষের মুখে যেরকমভাবে প্রশ্নের সম্মুখীন হয়েছে, তারা আগামী দিন হয়তো এই দেশে তাদের অস্তিত্ব আর খুঁজে পাবে না। বিধায়ী ওরা এদেশের জিন্দা শাহজালালের বিরুদ্ধে বিভিন্ন রকম মিথ্যাচার করতেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বলতে চাই, আর কত আর কত মিথ্যাচার করবেন? বিগত দিনেও মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইকে নিয়ে অনেক মিথ্যাচার করেছেন, কিন্তু আল্লাহর ওলি যেই কথাগুলো বলেছেন প্রত্যেকটা কথা বাস্তবায়ন হয়েছে। বর্তমানেও বর্তমান শায়েখ দয়েদের বিরুদ্ধে আপনারা যত মিথ্যাচার করতেছেন, প্রত্যেকটা মিথ্যাচারের প্রতিবাদে আমরা নীরবে মুখ বুজে সহ্য করেছি। আমরা দেখতে পেয়েছি পীর সাহেব এবং পীর সাহেব চরমোনাই এবং শায়েখ চরমোনাই যেই বক্তব্য যেই জায়গায় যেটা বলেছেন সেইটাই অক্ষরে অক্ষরে বাস্তবায়ন হয়েছে। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে বাধ্য হচ্ছি, যখন ছাত্র যখন মাঠে রাজনীতিতে যখন মাঠ কাঁপানোর জন্য রাস্তায় যখন নেমে পড়লেন, বৈষম্যের বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমাদের ছাত্র আন্দোলন যখন রাজপথে নামলেন, তখন কোথায় ছিলেন আপনারা? আপনাদের চেহারা তো এখন ফেসবুকে দেখা যায়, কেউ বা ছিলেন ছাত্রলীগের সঙ্গে মিশে, কেউ বা ছিলেন যুবলীগের সঙ্গে মিশে, কেউ বা ছিলেন আওয়ামী লীগের সঙ্গে মিশে। আর এখন আপনারা হুট করে যেই পালাবদলের অবস্থা তৈরি হয়েছে, যখনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশকে একটা অবস্থানে অবস্থানে আমরা নিয়ে এসেছি, ঠিক তখনই আমরা দেখতে পাচ্ছি আপনাদের প্রতিচ্ছবি ফুটে উঠেছে। কেউ বলতেছেন আমি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের অমুক নেতা ছিলাম, কেউ বলতেছেন আমি অমুক দলের অমুক নেতা ছিলাম, আমি ছাত্রলীগের মধ্যে মিশে গিয়ে এই আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমি তাদেরকে বলতে চাই, তাহলে বিগত পনেরো বছরে ছাত্রলীগ যুবলীগ যেই অপকর্মগুলো করেছে তার দার ভাই কি দায় ভারটা কি আপনাদের ঘাড়ে পড়ে না? তার দায়ভারটা কি আপনাদের কাঁধে পড়ে না? এটা আপনাদেরকে বুঝতে হবে।
আমরা অত্যন্ত কষ্টের সঙ্গে কথাগুলো বলতে হচ্ছে, আশ্চর্য বিষয়। আজকে ওলামা একরাম যখন ঐক্যের দ্বার প্রান্তে, আমাদের মুরব্বী যাত্রাবাড়ি হযরত বাংলাদেশের সমস্ত ওলামা একরামকে এক একত্রিত করে একটা প্ল্যাটফর্মে এনে সকলকে বসিয়ে একমত পোষণ করেছেন, আমরা সকল ওলামা একরাম আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে ক্ষমতা নিতে চাই। আগামী দিনে সংসদ হবে একমাত্র ইসলামের সংসদ, আগামী দিনে বাংলাদেশ হবে একমাত্র ইসলামী দলের বাংলাদেশ। এই কথা যখনই ঘোষণা দিয়েছেন তখনই এক ধরনের পিচ্চিদের গায়ে আগুন ধরে গিয়েছে। তারা দেখতেছে যদি এই অবস্থায় সত্যি সত্যিকারেই পীর সাহেব চরমোনাইকে নিয়ে যদি জোট গঠন করা হয় আর সামনে যদি অগ্রসর হয় তাহলে পরে তো আমরা তাদেরকে মানতে হবে। যার কারণে তারা বিভিন্ন রকম প্রোপাগান্ডার মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের একজন বক্তা গতকালকে হয়তো একটু কথা বলতে একটু উনিশ বিশ বলেই ফেলেছেন। এখন তাকে নিয়ে দেখতেছি ফেসবুকে এমন ভাবে নাড়াচাড়া দিচ্ছে, সারাদিন এদের জবাব দিতে দিতে আমি আমি ক্লান্ত হয়ে গেছি। কত জবাব দেব? তোমরা যখন কোন একজন দেওবন্দি আলেমকে যখন জঙ্গি বলে তার গায়ে জঙ্গির ছাপ লাগিয়ে যখন তাকে রিমান্ডে নাও, জেলখানায় আবদ্ধ করো, মিথ্যা অপবাদ দিয়ে তাকে জেলখানায় বন্দি করে রাখো বছরে পর বছর, তখন তোমাদের এই কথা মনে থাকে না আমরা তার উপর জুলুম করতেছি? মনে থাকে না। আর এখন সে যখন তোমাদের আকীদার বিরুদ্ধে কথা বলেছে, তোমাদের বিরুদ্ধে তো কথা বলেনি, আকীদার বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের মুসলমানকে ঐক্যবদ্ধ হওয়ার ব্যাপারে কোনো এক সময় সে চেষ্টা করেছে, পারে নাই, সে তার ব্যাপার। আমরা তো তাকে নিয়ে মাথা ঘামাচ্ছি, আমাদের নাইব আমরা তাকে নিয়ে মাথা ঘামাইতেছে না, আমাদের আমিরও তাকে নিয়ে কিছু বলতেছে না। তোমরা অযথা একটা কালিমা লাগিয়ে দেওয়ার চেষ্টা করতেছো।